বাংলাদেশ আওয়ামী লীগে যারা দুর্দিনে গরিব মধ্যবিত্ত কর্মী ছিল, তারা এখন দলের কাছে অবহেলিত, তারা সংসারে অবহেলিত, তারা অন্ধকারে রয়ে গেল, আলোর মুখ মনে হয় আর চোখে দেখল না। আমি কখন জানি মরে যাব, আমি কখন দুনিয়া ছেড়ে চলে যাব, বলতে তাহা পারি না, পারি না। শরীরের মতি গতি মোটেও ভালো না। আমি কখন জানি মরে যাব, বলতে তাহা পারি না, পারি না। পুরল না, পুরল না রে আমাদের মনের বাসনা। দলে আমরা দুর্দিনে ছিলাম ভাইরে ত্যাগী, এখন কেহ পচা কেহ পাগল কেহ হইয়া গেছি দাগি। আমি কখন জানি মরে যাব, বলতে তাহা পারি না, পারি না। পুরল না, পুরল না আমাদের মনের বাসনা। দলের জন্য জীবন যৌবন অর্থ করলাম শেষ, এখন শুনি হইয়া গেছে ডিজিটাল বাংলাদেশ। ডিজিটাল বাংলাদেশে নাকি আদর্শ দিয়ে চলে না, চলে না। সব ওয়াদা পূর্ণ হইল, ত্যাগীদের মূল্যায়ন হলো না রে। দেশের এত উন্নয়ন হলো, দুর্দিনের গরিব মধ্যবিত্ত কর্মীদের মূল্যায়ন হলো না। আমি কখন জানি মরে যাব, কখন দুনিয়া ছেড়ে চলে যাব, বলতে তাহা পারি না, পারি না। পুরল না, পুরল না আমাদের মনের বাসনা। হাসু আপা যত ওয়াদা করেছিল ভাই, সব ওয়াদা পূরণ হয়েছে, একটা ওয়াদা এখনো পূরণ করে নাই। দুর্দিনের ত্যাগীদের মূল্যায়ন করতে বাধা কোথায় আমার বুঝে আসে না, আসে না। পুরল না, পুরল না আমাদের মনের বাসনা। ডিজিটাল বাংলা হইছে স্মার্ট বাংলা গড়তে হবে, স্মার্ট বাংলাদেশ গড়তে নাকি স্মার্ট কর্মী লাগিবে। আরে আমাদের কাছে দল আছে রে দেনা, কেন আমাদের দিনা হাসু আপা শোধ করে না রে, কেন আমাদের দেনা হাসু আপা শোধ করে না। আমি কখন জানি মরে যাব, কখন দুনিয়া ছেড়ে চলে যাব, বলতে তাহা পারি না, পারি না। পুরল না, পুরল না রে আমাদের মনের বাসনা।